গল্প প্রতিশ্রুতি। কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও থামার নাম নেই। নদিয়া জেলার কালীনারায়ণপুর গ্রামের পুরনো শিব মন্দিরে তখন সন্ধ্যারতি চলছে। পুরোহিত হরমোহন শর্মার একমাত্র মেয়ে নলিনী ঘণ্টা বাজাতে বাজাতে বৃষ্টির ছাটে ভিজে উঠেছিল। সদ্য কলেজ পাশ করা নলিনী স্বভাবে নির্লোভ, শান্ত এবং অন্তর্মুখী। সেই সময় একটা সাদা গাড়ি থামল মন্দিরের সামনে। গাড়ি থেকে নামলো আর্য সেন, দেশের নামকরা শিল্পপতি বিপুল সেনের একমাত্র ছেলে। আর্যের জন্ম, বড় হওয়া সবই বিলাসে। তার কাছে কষ্ট, অভাব শুধু বইয়ের পাতার গল্প। কিন্তু এই মন্দিরে আর্য এসেছে অন্য কারণে। তার নতুন ব্যবসার জন্য জমি কিনতে হবে এবং সেই জমির একটি অংশ মন্দিরের ঠিক পাশেই। প্রথমবার মন্দিরে ঢোকার পরই আর্যর চোখ পড়ল নলিনীর ওপর। বৃষ্টির ফোঁটা আর আরতির আলো মিলেমিশে যেন এক অদ্ভুত সৌন্দর্য তৈরি করেছিল। আর্য থমকে দাঁড়ালো। নলিনীও চোখ তুলে তাকালো একবার, কিন্তু মুহূর্তেই চোখ নামিয়ে নিল। তাদের দুজনের দুই পৃথিবী, তাই বেশি কিছু ভাবার সুযোগই সে দিল না। পরের দিন পুরো গ্রাম জুড়ে আলোচনা, সেন গ্রুপ নাকি এখানে রিসোর্ট বানাবে। গ্রামবাসীরা অনেকেই খুশি, কিন্তু পুরোহিত হরমোহন চিন্তায় পড়েছিলেন, কারণ জমিটি মন্দিরের ধর্মীয় জমি, তাতে ভাঙচুর বা আধুনিকীকরণ তিনি চান না। আর্য আবার মন্দিরে এলো হরমোহন শর্মার সাথে কথা বলতে। নলিনী তখন পুজোর ফুল সাজাচ্ছিল। আপনি কি পুরোহিত মশাইয়ের মেয়ে? নলিনী একটু হেসে বলল, হ্যাঁ, আমার বাবা এই মন্দিরের পূজারী। আপনাকে কি কোনো সাহায্য করতে পারি আমি? আর্য মৃদু হেসে বলল, আমি গতকালই বুঝেছি এই জায়গাটার শান্তি অন্যরকম, তাই ভাবলাম জমির বদলে মন্দিরের জন্য কিছু করতে পারি কিনা। নলিনী অবাক হলো, সে আশা করেনি এত বড়লোক ছেলে মন্দিরের কথা গুরুত্ব দেবে। ধীরে ধীরে কথাবার্তা বাড়তে লাগলো। নলিনীর সরলতা, শান্ত স্বভাব আর্যকে আরো বেশি আকর্ষণ করলো। আর্য বুঝলো জীবনে প্রথমবার কেউ তাকে মানুষ হিসেবে দেখছে, তার টাকাকে নয়। কয়েক সপ্তাহে তার এক অদ্ভুত বন্ধুত্বে জড়িয়ে পড়ল। একদিন বৃষ্টির রাতে আর্য নলিনীকে বাড়ি পৌঁছে দিতে গেল। হঠাৎ নলিনী বলল, আপনার সঙ্গে আমার মেলামেশা ঠিক নয়। আর্য জিজ্ঞাসা করলো, কেন? আপনি আর আমি সমানে সমানে নই, আমাদের এই বৈষম্য সমাজ মেনে নেবে না। আর্য নরম গলায় বলল, সমাজ নয়, আমি তো তোমাকে চাই। নলিনী কিছু বলল না, কিন্তু ওর চোখ বলেছিল সেও একই অনুভূতি লুকোচ্ছে, কারণ নলিনীও আর্যকে ভালোবেসে ফেলেছে। সবকিছু ভেঙে যায় যখন বিপুল সেন জানতে পারেন তার ছেলে আর্য মন্দিরের পুরোহিতের মেয়ের সঙ্গে ওঠা বসা করছে। একদিন আর্যকে ডেকে তিনি কড়া গলায় বললেন, তুমি সেন পরিবারের উত্তরাধিকারী, তোমার সঙ্গে সাধারণ গ্রামের মেয়ের সম্পর্ক মানা যায় না, আর আমি কখনো তোমাদের এই সম্পর্ককে কিছুতেই স্বীকার করব না। আর্য প্রতিবাদ করলো, বাবা, নলিনী পড়াশোনা জানা স্বনির্ভর মেয়ে, তোমার ধারণা ভুল। বিপুল সেন চিৎকার করে বললেন, টাকার পার্থক্য মুছে ফেলা সহজ নয়। অন্যদিকে নলিনীর বাবা হরমোহন শর্মাও সম্পর্কের কথা জেনে বিক্ষুব্ধ হয়ে বললেন, নলিনী আমাদের মতো মানুষকে কখনোই মেনে নেবে না, তুই নিজেকে বিপদে ফেলিস না। দুজনের জীবনেই ঝড় নেমে এলো। এই মানসিক চাপ সহ্য করতে না পেরে নলিনী আর্যকে দূরে সরে যেতে বলল। মন্দিরের পেছনে দাঁড়িয়ে নলিনী বলল, আর্য, তোমার পরিবার আমাকে কোনো মতেই মেনে নেবে না। আমার জন্য তোমার বাবার সাথে অশান্তি করো না। তাছাড়া আমার পরিবারও মেনে নেবে না। তোমরা ধনী বড়লোক, আমার বাবা সামান্য পুরোহিত। এতে আমার বাবা আর তোমার বাবা দুপক্ষেরই অসম্মান হবে, তাই এখানেই থামা ভালো। আর্য হতবাক, তুমি কি আমাকে ভালোবাসো না নলিনী? ভালোবাসি আর্য, ভীষণ ভালোবাসি, কিন্তু ভালোবাসা কখনো কখনো ছেড়ে দেওয়াতেও থাকে। তুমি আমাকে ভুলে যাও আর্য। কথাগুলো বলে নলিনী চলে যায়, একবারও পিছনে ফিরে তাকায় না। আর্যর মনে হলো সেদিন প্রথমবার সব শান্তি আনন্দ হারিয়ে গেল। বিচ্ছেদের পর আর্য একেবারে বদলে গেল। কোম্পানির কাজ ফেলে দিয়ে সে গ্রামে থাকতে শুরু করে। গ্রামবাসীর উন্নতির জন্য আর্য নিজে স্কুল, চিকিৎসা কেন্দ্র, কমিউনিটি হল বানাতে সাহায্য করলো। ধীরে ধীরে গ্রামবাসীরা আর্যকে ভালোবাসতে শুরু করলো।
গ্রামে বন্যার সময় আর্য নিজের জীবন ঝুঁকিতে ফেলে হরমোহন শর্মা ও আরও কয়েকজন গ্রামবাসীকে উদ্ধার করল। হরমোহন শর্মা সব দেখলেন। আর্যর চোখে তিনি প্রথমবার প্রকৃত মানুষটাকে দেখলেন, যেখানে মর্যাদা বা ধন সম্পদ নয়, আছে শুধু মানবতা। গ্রামের সবাই বিপুল সেনের কাছে গিয়ে বলল, আপনার ছেলে বিপদে আমাদের পাশে দাঁড়িয়েছে, যে কোনো পরিস্থিতিতে আমাদের পাশে থেকেছে। এমন ছেলে পাওয়া যে কোনো বাবা মায়ের সৌভাগ্যের ব্যাপার। আমরা আর্যবাবুকে ধন্যবাদ আর গ্রামবাসীর তরফ থেকে একটা ছোট্ট উপহার দিতে এসেছি। ঈশ্বর ওনার মঙ্গল করুক। এমনকি পুরোহিত হরমোহন শর্মাও নিজের ভুল স্বীকার করে নিলেন। আর্য যদি আমার মেয়েকে নিজের সমান মর্যাদা দেয়, তাহলে আমিও তাকে আমার ছেলে মনে করব। বিপুল সেন প্রথমবার বুঝলেন তার ছেলে শুধু ব্যবসায় নয়, মানুষ হিসেবেও জিতেছে। সন্ধ্যায় মন্দিরের সামনে আর্য দাঁড়িয়েছিল। নলিনী ধীরে বেরিয়ে এলো। আর্য মৃদুস্বরে বলল, তুমি সেদিন সকলের মঙ্গলের জন্য আমাদের সম্পর্ককে ত্যাগ করেছিলে, কারণ তুমি দায়িত্বশীল। কিন্তু দেখো, আমি লড়েছি কারণ তোমাকে কোনো মূল্যেই হারাতে পারবো না। নলিনী কান্নায় ভেঙে পড়ে, তুমি কেন এত কষ্ট করলে আর্য? আর্য নলিনীর দিকে একটি শঙ্খ বাড়িয়ে দিল। এই শঙ্খ দিয়ে দেবতার সামনে আমি প্রতিজ্ঞা করেছিলাম তোমার পাশে দাঁড়াবো সব সময়। তুমি কি এবার আমাকে আর দূরে পাঠাবে? নলিনী শঙ্খটা বুকে চেপে ধরে মাথা নেড়ে বলল, কখনো না, এ জীবনে তো নয় আর্য। যদি পরজন্ম বলে কিছু থাকে তাহলে যেন তুমি আমার জীবনসাথী হয়ে এসো আমার জীবনে। এটাই আমার দেবতার চরণে প্রার্থনা। সেই মুহূর্তে মন্দিরের ঘণ্টা বেজে উঠল আশীর্বাদের মতো। পরের মাসেই দুই পরিবারের সম্মতিতে আর্য নলিনীর বিয়ে সম্পন্ন হলো। গ্রামবাসীরা বলতো, ভালোবাসা আসে ধনীর ঘর থেকে না, মানুষের মনের ঘর থেকে। বিয়ের পর প্রথম কয়েক মাস যেন স্বপ্নের মতো কাটছিল। মন্দিরের পাশেই ছোট্ট একটা বাড়িতে আর্য আর নলিনী সংসার শুরু করলো। নলিনী আবারও ভোরবেলায় মন্দিরে ঘন্টা বাজাতো, কিন্তু এবার সে শব্দে শুধু ভক্তি নয়, একটা সংসারের ছন্দ জড়িয়েছিল। আর্য গ্রামের উন্নয়নের কাজ সামলানোর পাশাপাশি সেন গ্রুপের কিছু দায়িত্ব ধীরে ধীরে নিতে শুরু করলো। কিন্তু সংসার মানেই শুধু ভালোবাসা নয়, সেখানে আসে মান, অভিমান আর বাস্তবের চাপ। একদিন রাতে আর্য ক্লান্ত হয়ে ফিরল শহর থেকে। বড় প্রজেক্টের চাপ, বাবার প্রত্যাশা আর গ্রামের মানুষের দায়িত্ব সব মিলিয়ে সে ভেঙে পড়েছিল। নলিনী খেয়াল করলো আগের সেই শান্ত আর্য যেন ধীরে ধীরে বদলে যাচ্ছে। একদিন নলিনী বলেই ফেললো, আর্য, তুমি কি আবার শহরের মানুষ হয়ে যাচ্ছ? যাকে আমি ভালোবেসেছিলাম সে তো গ্রামের মানুষদের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিল। আর্য কিছুটা বিরক্ত হয়ে বলল, আমি যদি কাজ না করি, টাকা না আনি, তাহলে এই সংসার, এই গ্রাম সব কিভাবে চলবে? প্রথমবার তাদের মধ্যে তীব্র কথা কাটাকাটি হলো। নলিনী সেদিন চুপ করে মন্দিরে গিয়ে বসে থাকলো অনেক রাত পর্যন্ত। শঙ্খটা বুকে চেপে ধরে তার মনে পড়ল, ভালোবাসা শুধু প্রতিজ্ঞায় নয়, বোঝাপড়াতেও বাঁচে। পরদিন ভোরে আর্য নিজেই মন্দিরে এলো। নলিনীর পাশে বসে ধীরে বলল, আমি বুঝতে পারিনি সফল হওয়ার চাপে আমি তোমাকে হারানোর পথে হাঁটছিলাম। তুমি আমার শক্তি, বোঝা নও। নলিনীর চোখ ভিজে উঠল। আমি চাই তুমি বড় হও আর্য, কিন্তু নিজের অস্তিত্বকে হারিয়ে নয়। সেদিন তারা সিদ্ধান্ত নিল আর্য শহরের কাজ কমিয়ে গ্রামের পাশে একটি সামাজিক উদ্যোগ শুরু করবে, যেখানে ব্যবসা আর সমাজসেবা পাশাপাশি চলবে। নলিনীও সেই উদ্যোগে যুক্ত হলো, গ্রামের মেয়েদের শিক্ষার দায়িত্ব নিয়ে। বছর ঘুরল, তাদের সংসারে হাসি ফিরল নতুন অতিথির আগমনে। একদিন সন্ধ্যায় মন্দিরে সন্ধ্যারতি হচ্ছিল। নলিনীর কোলে তাদের ছোট্ট মেয়ে, আর্য পাশে দাঁড়িয়ে। হরমোহন শর্মা ধীরে বললেন, এই মন্দির অনেক ভালোবাসার কথা শুনেছে, কিন্তু এমন ভালোবাসা খুব কম দেখেছে যা সংসারের বাস্তবতা এসে আরো শক্ত আর পবিত্র হয়েছে। গ্রামবাসীরা দূর থেকে তাকিয়ে বলতো, আমাদের নলিনী আর আর্যবাবু প্রমাণ করেছে বিয়ে মানে শুধু একদিনের মিলন নয়, প্রতিদিন একে অপরের পাশে দাঁড়ানোর নতুন প্রতিজ্ঞা। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।